নমস্কার বন্ধুরা, আমি সুভাষ মুখার্জি, Mukherjee Horticulture Firm থেকে বলছি। তো বন্ধুরা, আপনারা গত কয়েকটা ভিডিওর কমেন্টসে আপনারা লিখেছেন যে জিজি গাছ নিয়ে সমস্যা বা জিজি গাছ নিয়ে একটা ভিডিও করতে। তো বন্ধুরা, আমি আপনাদের যে প্রয়োজনীয় মতামত অনুযায়ী আমি এই জিজি গাছের পরিচর্যা আর তাদের সয়েল মিডিয়া কেমন হলে ভালো হবে, তো আমি বন্ধুরা একটু আপনাদেরকে,
আচ্ছা, আমরা তো এটা যেমন শখ তেমন এটা আপনাদেরকে তুলে ধরি, কিন্তু জেঠু নিজের বাড়িতে একান্তই নিজের নিজের একান্ত পার্সোনাল শখের জন্য কিছু গাছ করে। তো ওখানে কিছু ইনডোরও পাবেন, আউটডোরও পাবেন, অর্কিড তো ভরে পাবেন। তো জেঠু, জিজি গাছ আছে বাড়িতে আপনার?
জিজি আমার দুটো রকমই জিজি আছে, ব্ল্যাক জিজিও আছে, গ্রিন জিজিও আছে। সবচেয়ে লো মেনটেনেন্স, লো মেনটেনেন্সের গাছ, এ কোনো বেশি বিশেষ কোনো পরিচর্যায় পছন্দ করে না, দরকারও পড়ে না।
একটু আগেই আমার সাথে জেঠুর কথা হচ্ছিল, তা জেঠু বলছে যে আমি তো জল অবধি দিই না।
না জল দিই কি বলতে কি, আমার হ্যাঙ্গিং যে অর্কিড আছে, অর্কিডে স্প্রে করে দিলে যে জলটা পড়ে তাতেই ওর কাজ হয়ে যায়। আমি গত প্রায় আট মাস ন মাসের মধ্যে আমি একে রিপোর্টও করিনি। আর সেই অনুযায়ী যে না রেগুলার একটা মেনটেন্স করতে হবে, রেগুলার একটু জল দিতে হবে, খাবার দিতে হবে, কিচ্ছু দিতে হয় না। একে একদম নর্মালভাবে রাখা যায়। কিন্তু খেয়াল রাখতে হবে যে জল পড়লে এটা পটিং মিক্সটা কী আছে, কোকো চিপসে আছে, কোকো চিপসে পচে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে নিচের দিকে, যেটা আমরা খেয়াল করতে পারি না। ওপরটা দেখি ড্রাই হয়ে গেছে, জল বেশি দিয়ে ফেলি, তোলাটা খারাপ হয়ে যায়। একটু ফ্যাঙ্গিসাইড, অন্য অন্য গাছে যখন ফ্যাঙ্গিসাইড করা হয় একটু ফ্যাঙ্গিসাইড আমি ব্যবহার করি, আর কিচ্ছু করি না।
না, আমরা যখন ব্যাঙ্গালোর থেকে আনি তখন ট্রান্সপোর্টের সুবিধার জন্যে বা ব্যাঙ্গালোরে সবাই জেনারেলি কোকো হাস্কেই করে।
হ্যাঁ।
তো আমরা সবাইকেই বলি, আমি বলে এসেছি, আমার বাবাও বলে এসেছে যে আমরা এই জিনিসটা কোকো হাস্কে রাখবো না, আমাদের ইনডোর পটিং সয়েল আছে যেটা, সেটা আলাদা বানানো থাকে, সেটা দেখাচ্ছি আমাদের এবারে যে কি করে রিপোর্টিং হয়, কি করে পুরো প্রসেসটা হয়, দেখে নেওয়া যাক।
হ্যাঁ,
তো বন্ধুরা আমরা যারা গাছ কিনি, আমি একটা সবচেয়ে খারাপ গাছকে আপনাদের সামনে নিয়ে এসেছি, একটা ভালো গাছও নিয়ে এসেছি। আচ্ছা, এটাও খুব ভালো গাছ।
এটাও খুব ভালো গাছ।
তো বন্ধুরা, সবচেয়ে খারাপ গাছটার থেকে আগে শুরু করি। দেখুন
হুম,
কেন পচে যাচ্ছে। দেখুন এই যে শিকড়, এই শিকড়গুলো ধরুন পচে গেছে, এগুলো এই যে নতুন শিকড় যেগুলো ছাড়ছে এগুলো কিন্তু পচে যাচ্ছে। এই দেখুন এগুলো কিন্তু পচে যাচ্ছে, ভালো করে লক্ষ্য করুন, পচে গেছে। যখন শিকড় পচবে তার ইফেক্টটা পাতাতে দেখা দেবে। আপনাদের যে কোনো গাছ যখনই পাতাতে আপনি কোনো রোগ দেখবেন, আপনি জানবেন যে শিকড়ের সমস্যা হচ্ছে। তো বন্ধুরা আপনারা কি করবেন, এইটার থেকে বাদ দিয়ে দেবেন।
এই দেখুন, এর পূর্ণ বাল্ব অলরেডি পচে গেছে, এই শিকড় সব পচে গেছে। এই দেখুন, এই দেখুন শিকড় দেখুন পচে আলুর মতো হয়ে গেছে, পচা আলুর মতো হয়ে গেছে। এইগুলোকে একটু লক্ষ্য রাখতে হবে, যখনই গাছের কোনো পাতার মধ্যে সমস্যা আসবে, আসতে থাকবে, একটু যদি কেয়ার নেন অবশ্যই আপনাদের গাছ ভালো থাকবে। এই দেখুন এগুলো সব পচে গেছে। তো বন্ধুরা, এইটার মধ্যে না কোকোপিট নেই বললেই হয়, সামান্য একটু কোকোপিট আছে। এটাকে একটু ভার্মিক আপনার ব্যাভিস্টিন বা কোনো কিছু ফাঙ্গিসাইড করে নিলে ভালো হতো, তো আপনারা করে নেবেন। তো আমি ভিডিওটা করার জন্যেই, যাতে একটু তাড়াতাড়ি সময়টা না লাগে, সেই জন্যে আমি এটাকে দেখাচ্ছি। বন্ধুরা এই দেখুন, এই দুটো গাছ, দুটো গাছ ছিল, দুটোই আমি দিলাম, দুটোকেই এই পটিং করলাম। পটিং করার পরে আমি এই গাছটাতে কিন্তু জল দেবো না, অন্তত দুদিন জল দেবো না। আচ্ছা, তারপরে দুদিন বাদে জল দেবো। গাছ একটু হয়তো ঝিমিয়ে পড়বে। আচ্ছা, এই প্লাস্টিক টব ব্যবহার করছি, প্লাস্টিক টবে প্রচুর ছিদ্র আছে। আচ্ছা, একটা ভালো গাছ পটিং করে দেখাচ্ছি, এরও কিন্তু আমি মাটি বাদ দিয়ে দেবো। দেখুন দুটো গাছ, দুটোই ভালো আছে।
এটা জিজি বাল্বে, বালবাস প্ল্যান্ট, বাল্ব থাকে। দেখুন বাল্বগুলো কত সতেজ আছে।
এর কিন্তু পাতাতে কোনো ইফেক্ট নেই, যে কারণে বাল্বেও কোনো সমস্যা নেই। আচ্ছা, এই যে মাটিটা আছে, সিন্ডার আছে, ভার্মি আছে, কোকো খুব সামান্য, খুব সামান্য, হয়তো টেন পার্সেন্ট মতো আছে। তো আমি এইটা দিয়েই করছি, কারণ ইনডোর প্ল্যান্টসে আমরা একটু জল বেশি দিয়ে ফেলি, তো সেই জন্যে সিন্ডারটা আমরা বেশি দিয়েছি। এই জাস্ট পটিং করছি। আপনারা যারা নার্সারির থেকে নেবেন বা বাইরের থেকে গাছ কিনবেন, আপনারা সবসময় দেখবেন যে গাছটা কি মাটিতে আছে, কি টবে আছে।
আচ্ছা, আমার একটা জিজ্ঞাসা আছে, এই যে পটিং মিক্সটা করা হয়েছে এতে কি সেভেন্টি পার্সেন্ট হচ্ছে সিন্ডার, ten ten percent হচ্ছে কোকোপিট, আর আছে টেন পার্সেন্ট আছে ভার্মি, আর টেন পার্সেন্ট
অবশ্যই বলুন। হ্যাঁ হ্যাঁ, seventy percent কোকোপিট, ভার্মি, হ্যাঁ,
আমাদের গার্ডেন সয়েল,
এই
গার্ডেন সয়েল,
গার্ডেন সয়েল।
এমনি মাটি, নর্মাল মাটি, নর্মাল মাটি।
নর্মাল মাটি। এই প্রপোর্শনটাই সবচেয়ে মানে আইডিয়াল প্রপোর্শন
হ্যাঁ হ্যাঁ, একদম আইডিয়াল। আচ্ছা, ওখানে কিন্তু আবার আবার আছে ওই যে মাটিটা আছে, ওটা কোকোপিট বেশি আছে।
বেশি আছে।
হ্যাঁ, ওটাতে পঁচিশ পার্সেন্ট মতো আছে। ওটা কিন্তু এগ্লোনামা, ফিলোডেন্ড্রন এই ধরনের যে গাছগুলোর জন্য।
হ্যাঁ, একটু দেখেই বোঝা যাচ্ছে।
আচ্ছা বন্ধুরা, এইটা দেখুন, এই ব্ল্যাক জিজি দেখুন, শিকড় ভালো আছে।
হুম,
এটাতে তিনটে করে গাছ আছে,
তিনটে চারটে হয়ে গেছে, পাঁচটা।
তো আমরা এটাকে আবার পটিং করছি।
দেখে নাও এটা পটিং,
এই একটা,
সে নয় হলো মুখার্জি দা, একটু তাকাতে হবে এদিকে। আমরা এর পটিংটা দেখিয়ে দিচ্ছি, পটিংটা শিখিয়ে দিচ্ছি।
আচ্ছা এই একটা,
এই জিজির জিজি অনেকে মেরে ফেলছে।
আমরা কিন্তু পাঁচটাকে একসাথে দিতে পারতাম, একসাথে এই জন্য দিলাম না, কারণ এক একটা গাছের হাইট এক এক রকম, কেউ একটু বেশি ডিপে যাবে, কেউ একটু উপরের দিকে থাকবে। বন্ধুরা, আমরা এই যে গাছটা পটিং করলাম, আপনাদের জন্য এক বছর নিশ্চিন্ত। আচ্ছা, এখানে জলটা আপনারা কিভাবে দেবেন? অবশ্যই সপ্তাহে দুবার জল দেবেন, তিন দিন গ্যাপে বা চার দিন গ্যাপে। এরা কিন্তু খুব খাবার কম চায়। আর আমরা যদি একটু সব সব গাছের সঙ্গে একটু খোল পচা জল দিয়ে দিই, তাহলে ধরে নিন পনেরো দিন বাদে গাছ শেষ। খোল পচা জল দেবো না, নিম খোল দিতে পারি, হাড়ের গুঁড়ো দিতে পারি, এনপিকে আমরা এ টু জেড সব গাছে দিতে পারি, কুড়ি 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 বা বারো এক বারো একষট্টি শূন্য উনিশ উনিশ উনিশ, এগুলো আমরা দিতে পারি।
বারো একষট্টি শূন্য
তো বন্ধুরা, এইভাবে আপনাদের পছন্দের গাছগুলোকে ভালো রাখুন। আর আমাদের কাছে গাছ ভালো থাকলে আপনারও যেমন ভালো লাগবে, আর আপনারা যেমন আমাদেরকে আমাকে গাছের ছবি পাঠান, ছবি শেয়ার করেন, খুব ভালো লাগে। যার যেটা সমস্যা সেটাও ছবি পাঠান, সেটাও আমি চেষ্টা করি গাছের সমস্যাগুলোর সমাধান করতে। তো বন্ধুরা, এইভাবে আপনারা আপনাদের গাছগুলো করুন সবাই
না। আর একবার পটিং মিক্সটা বলে দিই। Seventy percent cinder, ten percent হচ্ছে কোকোপিট, টেন পার্সেন্ট হচ্ছে নর্মাল মাটি, আর টেন পার্সেন্ট ভার্মি কম্পোস্ট।
একদম। এইটাই হচ্ছে
আর যখন অন্য গাছে হচ্ছে ব্যালান্স এনপিকে স্প্রে করবেন তখন করে দেবেন, এর অন্য কোনো খাবার লাগে না। জলটা হিসেব করে দিতে হবে সপ্তাহে দুদিন, যেটা মুখার্জিদা বলে দিল।
সপ্তাহে দুদিন। আচ্ছা, যেটা আপনার এরা কিন্তু রোদ চায় না, আলো, সাফিসিয়েন্ট আলো চায়।
হ্যাঁ,
দেখুন, আমরা যে আপনারা যারা নার্সারিতে আসেন দেখেছেন, আমরা নার্সারি গাছগুলোকে, আমাদের গাছগুলোকে আপনাদের কাছে যে গাছগুলো তুলে দিই সেগুলো কি পজিশানে রাখি, এটা একটু লক্ষ্য রাখবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে গাছের কেমন পরিবেশ দরকার।
সেটা রাখতে সর্বদা। এই জন্যই বলি যে গাছ কিনতে হলে নার্সারিতে আসুন।
হ্যাঁ,
গাছ কেনার আগে সবার আগে দেখুন যে গাছটা কোন পরিবেশের মধ্যে রাখা হয়েছে, সেই পরিবেশটা দেখে নিন, এবং কোন মাটি ব্যবহার করা হচ্ছে পটিং মিক্স, তাহলেও আপনার গাছ কিন্তু মরবে না।
আর কোন মাটিতে কোন মাটিতে রাখা আছে।
এই পটিং মিক্সড আমাদের নার্সারিতে পাওয়া যাচ্ছে, আপনারা ইচ্ছা করলে কালেক্ট করে নিতে পারবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর নতুন কী নিয়ে ভিডিও লাগবে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।